ঘুমের তে উইঠা দেখি শরীরটা মেসমেস করতেছে, যাই কলপারে যে আগে ব্যারেজটাই কইরা নিই। ব্যারেজ নিতে আয়া দেখি আমার ব্যারেজটাই চুরি হয়ে গেছে। ও মাগো, ব্যারেজও চুরি হয়ে যায়।
কি পাগলের মেলায় পড়লাম রে ভাই, ব্যারেজটাও চুরি হয়ে গেল। যাক, এখন একটা আইডিয়া আইছে, বালু দিয়ে দাঁত মোড়ান লাগবে। বালু দিয়ে দুইটা ঘষা দেওয়ার পর দেখি দাঁত রে দিয়ে একেবারে সাদা হয়ে গেছে। ও মাগো, আমি এখন চিন্তা ভাবনা করতেছি বালু দিয়ে দাঁত মোড়ামু, বালু দিয়ে যদি ভালো হয় কেতাম ব্যারেজ আনমু। যাক, অবশেষে দাঁত মোড়ানো হয়ে গেল। এখন কলপারে যায় মুখ ধোন লাগবো। মুখটা ফ্রেশ হয়ে আইয়া মেরামত করন লাগবো, গামছা দিয়ে মুখটা মুইছা হালাম ভালা মতো পাউডার চুনু দেওয়ান লাগবো। কিরে ওই যে হাসা আছে সত্যি সত্যি চুনু দিতেছে, আর চুনু দিলে কি হবে, তুই কালাতে সাদা হইতে পারবি? বারে এই দে স্বাস্থ্য বোনে কি শয়তানি ফাজলামি করতেছে, আমি একটু শয়তানি কইরা নেই বালা কইরা। কিরে রেট ফুরি দিয়ে আজকে কান্দে না, আর বালা ধরলি কান্দা দিত। আয় হায় রে, কামটা করলাম কি, কইতে কইতে এই সিরিজ দিয়ে তুইটা গেল। দেন শৈল নাই ছটাক গোস মাংস আমার খেজি দিয়া বোয়া দিল। স্বাস্থ্য বিনালে শয়তানি ফাইজলামি করার পর দেখি আমার পেট খালি হয়ে গেল। তারপর ঘরে আসতে না আসতে দেখি আমার আব্বু আমার জন্য বাজার থেকে নাস্তা নিয়ে আসলো। নাস্তাটা খাইয়া লাগতাছিল অনেক ভালো। পেটটারে শান্তি করে যাইতাছি গ্যাস আর দোয়ানো। দোয়ানো আসতে না আসতে দেখি বড় ভাইরা দাঁড়ায় রইছে, আমার নিয়ে ক্যারাম বোর্ড খেলবো। কম বেশি যাই পারি খেলতে লাগে আমার অনেক ভালো। খেলা শেষ হইতে না হইতে আমার চাচাই বয় দিল আমার দোকানো। দোকানে বইতে না বইতে আমার মাথাতে একটা আইডিয়া চলে আসলো, যেই রোদ উঠছে এই পরিস্থিতিতে আচার খাওয়াই অনেক ভালো। ঘরে আইসে দেখি আমরা, ও মাগো, আমার জিবরা দিয়ে লোল চলে আসলো। আমার ভাতিজা বলতাছে, কাকা কি বানাও, আমার দিয়া কইলা খাই, নাহলে তোমার পেট ব্যথা করবো। অবশেষে আমড়ারই ছোলা হয়ে গেল। তারপর কলপারে চলে আসলাম, আমড়ারই দোন লাগবো।
ধোয়া শেষে পিস পিস কইরা নিলাম, তারপর একটু মরিচ আর লবণ লাগালে কি হবে কমেন্টে বইলা যাবেন।
অবশেষে পিস মিস করা হয়ে গেল, তারপর মরিচ আর লবণ লাগাই নিলাম।
মাঝখান দিয়ে একটা ভিডিও কইরা নিলাম, ভিডিওটা সবাই দেখা যান।
গাইস, আমরা ভর্তা খাইতে পছন্দ করি, এই জন্য প্রতিদিন ভর্তা বানায় খাইতে ভালোবাসি। ভর্তাটা খাইলে বুঝতে পারতেন কি টেস্ট হইছে। খাইয়া আমার কাছে এত ভালো লাগছে, আবার 16 আনা রোদের ভিত্তে। খাওয়ার মাঝখান দা আম্মু ডাইকা বলতাছে একটা দুধের প্যাকেট আনতে, কারণ আজকে জুম্মার দিন, ভালো একটা দিন, আমাদের ঘরে ভালো কিছু আয়োজন হবে। ওই দিক দিয়ে আসতে না আসতে দেখি বাগিনা আর বাতিজা আমারে ডাকতাছে, বলতাছে, কিরে টিকটকার কই যাস? বলতে না বলতে আইসা পড়লাম আমাদের জয়নুল কাকার দোকানে। জয়নুল কাকার দোকানটা সবাই ভালো করে দেখা নিবেন। জয়নুল কাকার দোকানে আসলে বড়িয়াকান্দি কদমতলি মোড়ে আসবেন আর দোকানটা পেয়ে যাবেন। এই দোকানে ভালো ভালো জিনিস আছে আর সবকিছুর দামই কমায় রাখে।
আমার নামে কিছু লেখতে লেখতে।
কি লিখতাম?
লেখ দি বালা ফলাফান যদি যায় দোকানও সিগারেট দিতে চায় না, কাউ কাউ করে।
আর কিছু কন?
জমিটা কালো হয়ে যাবে সিগারেট খাইলে।
তারপর কাকার কাছে দিয়ে দিলাম দুধের প্যাকেটের অর্ডার। তারপর অবশেষে আমার হাতে দুধের প্যাকেটটা পেয়ে গেলাম। তারপর বাড়িতে এসে আমার ভাইয়ের হাতে ধরায় দিলাম। আজকে আমাদের ফ্যামিলির জন্য আমার ভাই বাবুর্চি। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনার দিনগুলা যেমন সবসময় ভালো কাটে। আজকে তো জুম্মার দিন, এই জন্য ভালোভাবে গোসল করে তাড়াতাড়ি নামাজে যাওয়ান লাগবে। গোসল মোসল শেষ করে এখন গেলাম গা রুমে ঢুইকা। রুমে ঢুকার পর দেখি চুলটি এলোমেলো করতাছে, এই জন্য চুলটি সোজা করে নিলাম। তারপর নামাজের জন্য রওনা দিয়ে দিলাম।
নামাজের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর মসজিদের কাছাকাছি চলে আসলাম। মসজিদের ভিতরে ঢুইকা সবাই খুতবা শুনতাছি। খুতবাটা শুনে এত ভালো লাগছে, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। তারপর সবাই গেলাম গা নামাজে দাঁড়ায়া। নামাজ শেষে একসাথে সবাই গেলাম গা বের হইয়া। তারপর বাড়িতে দিলাম রওনা। আপনাদের জুম্মার নামাজ পড়া কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাড়িতে আসতে না আসতেই আম্মু ডাকতাছে, কয়, "চল খাওয়া দাওয়া করবি সবাই একসাথে।" তারপর আমি গেলাম গা পাকঘরে আমার আম্মুর একটু সাহায্য করতে। রুমে ঢোকার পর দেখতেছে আমাদের ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করতেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আমি ব্লগটা নিয়ে চলে আসছি। ব্লগটা দেখে কেমন লাগছে কমেন্টে জানাবেন।
এখন আমি চলে যাব ভাতিজাকে নিয়ে খেলা দেখতে স্কুলের মাঠে।
মাঠে আসতে না আসতে দেখি চাচতো ভাই রেড পুরিতে বল। ওমাগো, ভাই এদিকে গোল দিয়ে দিতে লইছিল। খেলা দেখতে না দেখতে মনটা গেল গা ভইরা, এই জন্য বন্ধু বান্ধব নিয়ে সড়কে গেলাম গা চইলা। সড়কে আসার পর আমি এত সুন্দর ওয়েদার পাবো আমি কখনো কল্পনা করতে পারি নাই। এত সুন্দর ওয়েদার, সাথে আবার পুকুর পাড়। ঘোরাফেরা শেষে অনেক ভালো লাগছে, এই জন্য বাড়ির উদ্দেশ্যে দিয়ে দিলাম আবার রওনা। ব্লগটা দেখে কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর ভুল টুল হলে মাফ করে দিবেন। নেক্সট ব্লগের অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।